Hey guys, welcome back to my channel HD Baby Mom blog. Good morning সকলকে। তো এখন আমি ব্রেড টোস্ট করব। ব্রেড আর ডিম নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে কুচি করব, লঙ্কা কুচি করব, তারপর ব্রেড টোস্ট করব। কাগজ নিয়ে মাঝে মাঝে আমি ছুরি দিয়েই কাটি, তবে এখন বটিতেই কাটছি, কারণ ভয় লাগে ছুরি দিয়ে যদি হাত কেটে যায় তখন আবার কি হবে, রান্নাও তো করতে হয় না হাত দিয়ে, তার জন্য বটিতেই কেটে নিচ্ছি। মাঝে মাঝে রুটি তরকারি করি, তবে শরীরটা খারাপের জন্য রুটি তরকারি করা হচ্ছে না। আবার ঘুগনি রুটিও করি, কখনো ছোলার ডাল করি। কি করব এখন ম্যানেজ করে নিচ্ছি। তা শর্টকাটে ডিম দিয়ে ব্রেড টোস্ট করছি। ওই ডিম টোস্টই মা এনে দিয়েছিল। আবার মাঝে মাঝে পাউরুটি, মিল্ক এরমভাবেও খাওয়া হয়, সব রকমই খাওয়া হয়। আমি তো শুকনো মুড়ি আগে খাই সকালবেলা গ্যাসের জন্য। আমি শুকনো মুড়ি এক বাটি নিই, তার সাথে লিকার চা খাই। আর দুধ চা সঙ্গে সঙ্গে খাই না সকালবেলা খালি পেটে, কারণ গ্যাসের প্রবলেমটা আমার বরাবরই। আর এখন টোস্ট হয়ে গেলে তারপর দেন রান্নাটা বসাবো। রান্নাটা মাই করবে, আমি একটু এগিয়ে দিই, দেখা যাক চলো। পেঁয়াজগুলো কেমন জানি লাল লাল। কালকে সারা রাত ঘুমাচ্ছি, মশা আছে।
আর তো বৃষ্টি ভালোই হয়েছে।
হ্যাঁ, কিন্তু জানলা খুলেছি, হ্যাঁ ঘুম আর আসছে না, 4টের সময় জেগে রয়েছি।
কেন?
কি জানি কি হয়েছে, চুলকাচ্ছে দেখি গা হাত পা। এবার লঙ্কাগুলোকে কুচি করে নিচ্ছি। এই দেখো লঙ্কা।
রেডি হয়ে গেছে। এই দেখো, সব রেডি করে নিলাম, সব রেডি হয়ে গেছে। ডিমটাকে এখন ফাটিয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দেব। আমি খুন্তি দিয়েও ডিম ফাটাই, আবার ছুরি দিয়েও ডিম ফাটাই, যাতে সমানভাবে ফাটে। ডিমটা ফাটানো হয়ে গেল। আরেকটা ডিম দিলাম, দুটো ডিম দিয়ে ডিম টোস্টটা করছি। এবার একটু কাঁচা পেঁয়াজ দেবো আর সাথে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো না ঝুড়ি ঝুড়ি করতে পারিনি, পেঁয়াজগুলো কেমন জানি বড় বড় ছিল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ওই ডিমের যে ডিম যে গোলে সেই কাঁটা দিয়ে আমি এখন ডিমটাকে প্লেন করে গুলবো, সাথে একটু লবণ মেশাবো আর ম্যাগি মশলা আমি ডিম টোস্টে দিই সব সময়, লবণ আর ম্যাগি মশলা মেশাবো। এই যে ম্যাগি মশলার শিশি, আমি ম্যাগি মশলাগুলোকে না ভরে রাখি। আর যখন গোল্লা রুটি করি, ভেজিটেবল দিয়ে রুটি করি, তখন দিই, ডিম টোস্টে দিই। এখন ডিমটাকে ফাটিয়ে নেবো ভালো করে, প্লেন করে, যাতে টেস্টি হয়। ডিমটা এখন ঘুটে নিচ্ছি ভালো করে, ম্যারিনেট ভালো করে হলে ভালো হয়। এবার চাটুতে তেল দিয়ে দিলাম, তেলটা এখন গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন চাটুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে তেলটা দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। ডিমটা এখন ঢেলে দিলাম। ডিমটা এবার আস্তে আস্তে গরম হবে, তারপর রুটিটা উপর থেকে চাপা দিয়ে দেবো। ব্রেডটাকে টোস্ট করতে দিয়ে দেবো। তারপর ধীরে ধীরে চেপে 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 ভাজা করব।
একটা হাফ ডিমের মধ্যে হয়ে যাবে তিনটে। দুটো ডিম নিয়েছি, হাফ দিয়ে দিয়েছি, হাফ ডিম রেখে দিয়েছি। এই যে তিনটে পাউরুটি আমি দিয়ে দিলাম। এবার চেপে চেপে ভাজা করব। চেপে চেপে ভাজা করছি। তারপর এই সাইডটা ভাজা হয়ে গেলে ওই সাইডে উল্টে দেবো। দেখতে থাকো, আরও অনেক কিছু এই ভিডিওতে দেখতে পাবে, স্কিপ করো না, পুরোটাই দেখো। এবার ব্রেডটাকে আমি উল্টে দিলাম। এবার এই পিঠটা ভাজা করব ভালো করে, ধীরে ধীরে ভাজা হচ্ছে। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, পরে কমিয়ে দেবো। রেডি হয়ে গেছে। এবার ডিশে আমি বাড়বো, খেতে দেবো। ডিশে বাড়ার আগে আমি পাউরুটিটাকে তিনটে টুকরো করে নেব, যাতে অসুবিধা না হয় খেতে গেলে। একটু ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি, যাতে খেতে স্বাদ হয়। এখন পাউরুটিটাকে টুকরো করে নেব, তিনটে টুকরো করব। তিনটে টুকরো করে থালার মধ্যে বাড়বো। কাটতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কেটে নিয়েছি। মচমচে হয়ে গেছে পাউরুটি ভাজাটা, টোস্টটা মচমচে হয়ে গেছে। মচমচে হলে খেতে ভালো লাগে। এই যে এটা সস দিয়ে খেতে দেবো। একই রকম প্রসিডিওরে আরেকটা পাউরুটি আমি একটু ডিমটা বেশি দিয়ে ভেজে নিলাম।
তোমরাও খাবে? রেডি। আজকে হবে ডিমের ঝোল। আলুগুলোকে কেটে রাখি, তারপর ডিম সিদ্ধ বসাবো। আজকের ওয়েদারটা পুরো বৃষ্টি, সারাদিনই। কখন থেকে বৃষ্টি হচ্ছে মা? রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আমি উঠে একবার দেখেছিলাম, তখন একটু আসতে ছিল, এখনও আস্তে আস্তেই বৃষ্টি হচ্ছে। আমাদের জানলাটা দেখো, আমাদের রান্নাঘরের জানালাটা সোজাসুজি দেখাই যাচ্ছে। ওয়েদারটা ভালো না, ঠান্ডা, এদিকে গরম পড়ছে, মানে গরমটা ঠিকমতো পড়তে দিচ্ছে না। এই যে আলুগুলোকে কেটে নিচ্ছি। আর মা করবে এখন বাবার জন্য মুড়ির ছাতু। মুড়িটাকে এখন গুঁড়ো করতে বসিয়েছে। কিরম লাগলো? গরম? ঠিক আছে। একটা বড়।
এখন ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দেবো। জল ভরে নিই। এই দেখো জল, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর ডিমগুলোকে দেবো এখন। ভাতটা এখন বসিয়ে দেবো। যে চালটাকে ভিজিয়ে রেখেছি। তোমা তুমি একটু দেখো না মামাকে, এইভাবে শুয়ে থাকলে হয়, কত স্কুল আছে। রাত্রিবেলা খুব জ্বালা। ভাতটা বসিয়ে দিলাম। Good morning, টাকা টাকা। গুড মর্নিং। মামা এখনো ঘুমোচ্ছে, ব্রাশ করবে, ব্রাশ করবে। ব্রাশ করবে।
ন্যাকড়াটা নিয়ে আসি। মাম্মা এখন করবে ব্রাশ। This आओ सिखाओ तुम्हें India का फंडा। এই এখন আমি জামা কাপড়গুলো মেলে নেব।
Thank you बाबा। आप पीजिए।
मुझे क्यों पिला रही है? तेरे लिए मैंने बनाया है।
इसीलिए पहले आप पीजिए।
ओ अहमदाबादी बहुत पाकी भाई, बहुत पाकी। अरे इसमें कोई जहर वेहर नहीं मिलाया है मैंने।
अरे शुभ शुभ बोलिए, कैसी बात कर रहे हैं आप?
तो फिर पीना भाई।
कैसा लगा?
আছে।
मस्त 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 दूध बनाया।
क्या हुआ?
मुझे चक्कर क्यों आ रहा है? क्या मिला था दूध में?
अरे कुछ नहीं।
तो मुझे चक्कर क्यों आ रहे हैं?
वो तो क्या बोलता दूध है इसलिए।
ओ हाँ,
तो मस्त।
अरे इसमें क्या बाबा, आपने इतना मस्त ये टेस्टी दूध बनाया है ना, मुझे तो सुंदरीला की याद आ गई।
दूध में सुंदर लीला कहाँ से आ गया?
अरे मैंने सुंदरीला है ना, ऐसे ही एकदम टेस्टी मस्त बनाया है।
उसने दूध को भी नहीं छोड़ा।
क्या?
तो मतलब वो बनाने में उस्ताद है ना।
क्या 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 क्या?
अरे भाई सुंदर को छोड़ रहे।
कुछ नहीं, आप बताइए ना।
मैं ये कह रहा था कि सुंदर की बात छोड़।
হয়ে গেল জামা কাপড় মেলা। এই যে আমাদের ছোট্ট বেলকনি, এখানে আমরা জামা কাপড় মেলি। দেখো আমরা যাব এখন, আমি যাব এখন ছাদে মেয়েকে নিয়ে। চলো তবে দেখা যাক ছাদটা কেমন। আমরা যাচ্ছি ছাদে। আমরা এখন ছাদে উঠছি।
বাবা আসো।
ছাদে চলে এসেছি।
এই বৃষ্টি হচ্ছে একটু একটু। যা ছাদের গাছ হেভি লাগে। এই দেখো আমাদের ছাদ, আমাদের বাড়িটা না পুরো এয়ারপোর্টের সামনে। এই দেখো, ওই দেখো একটা প্লেন যাচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে তো, দাদা প্লেনটা দেখাই। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা না এয়ারপোর্টের সামনে তো, সব সময় প্লেন ওড়ে। দেখো এয়ারপোর্টটা দেখাই, ওই যে এয়ারপোর্ট। এ আজকে প্লেন উড়বে না, ওয়েদার খারাপ। এ বাবা দুষ্টু করছিস এতে গাছ। এই কাকিমা গাছগুলো নেয়নি, কি অবস্থা। এই দিকের ওয়েদারটা দেখো,
দেখ একটা পাখি যাচ্ছে, একটু একটু যাচ্ছে,
হেভি লাগছে আজকে ওয়েদারটা না?
একটু করে যাচ্ছে।
আর মেঘটা পুরো একদম ইয়ে, বৃষ্টি হচ্ছে পুরো। এই দিকটায় আমার বাপের বাড়ি আছে, কিন্তু দেখা যাবে না ফ্ল্যাট, অনেক দূরে, অনেক দূরে। অন্ধকার লাগছে কেন, পুরো ফুল ইয়ে দেওয়া।
কে আছে?
কম দামি মোবাইল তো, তাই পরিষ্কার আসছে না।
হাউবুড়ি হাউবুড়ি
হ্যাঁ, কিভাবে আছে?
কিভাবে থাকে? যারা দুষ্টু করে তাদের ঘরে চলে যায়।
গাছ, ওইখানে আমাদের একটা পার্ক আছে,
দুষ্টু করো তাহলে তোমাকে যাবে।
ফুল গাছ।
আচ্ছা, কিভাবে?
এই মামা কিভাবে, মামা মজা পেয়েছে,
পারবে না।
আমাকে ধরতে পারবে না। মামা প্লেন উঠতে আজকে প্লেন উঠবে না, ওয়েদার খারাপ বলে।
আমার বলেনি, ফোন করেনি এখন।
এই না, ওয়েদার খারাপ বলে কি উঠবে না, তাই ভাবছি, তাহলে একটা দেখাতাম।
Sky is blue.
The sky is blue, কি দা
See the sky is blue.
blue.
The sky is blue.
এয়ারপোর্টটা পরিষ্কার করে দেখানো গেলে ওই দিকটা যাই, তাহলে দেখানো যাবে। এই যে আমি এয়ারপোর্টটা দেখানোর জন্য ওইদিকে যাচ্ছি।
তুই মোবাইল দিয়ে কি করবি? এই বৃষ্টির মোটা মোটা ফোঁটা পড়ছে। আমার বৃষ্টি পড়ছে। এই মোটা মোটা বৃষ্টি পড়ছে, চল। এই গাছগুলো কি জলই পাচ্ছে না ঠিক মতো। এ মামা চ, আবার পরে আসবো বিকালে বিকালে। মেয়ে এখন পরিবেশ দেখতে দেখতে অ্যাপেল খাচ্ছে। মামা, ওর এরকম বৃষ্টি হলে খুব ভালো লাগে, আমার মতেই ফেভারিট। এই দেখো জঙ্গল, দা বৃষ্টি টুপ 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 করে বৃষ্টি হচ্ছে। ওখানে পার্ক আছে একটা, বৃষ্টি হচ্ছে, একটা ফাঁকা একটা জায়গা। বৃষ্টিটা এখনো কমেনি, আকাশের অবস্থা খুব খারাপ। আর ছাদ দিয়ে ঘুরে আসলাম আজকে একটা, পরে যাব। ডিমের ঝোল রান্না মা করে ফেলেছে, তারপর খাওয়া দাওয়া হবে। এখন মা ঝোল বাড়ছে, তারপর মেয়েকে খাওয়াবো। একটা ছোট্ট নীলকণ্ঠ গাছ উঠেছে, আগের গাছটা মরে গেছে। এই যে আকন্দ গাছ দেখেছো কি সুন্দর কড়ি হয়েছে। আর এই দেখো ছোট ছোট গাছে ফুল হয়েছে, এই দেখো, এই দেখো কি ভালো লাগছে। আকন্দ গাছ জঙ্গলেই হয়, তবু দেখো এই দেখো কত সুন্দর, একদম ছোট্ট চারা গাছে ফুল হয়েছে। আরেক জায়গায় হয়েছে এক থোকা, দেখবে? এটা তুলসী গাছ নাকি? এই যে দেখো প্রকৃতির সৌন্দর্য কেমন। হ্যাঁ, শিবের সবচেয়ে প্রিয় ফুল আকন্দ, আর সেই আকন্দ কি না হাতের কাছে না, দেখো জঙ্গলের মধ্যে হয়েছে আকন্দটা, মানে এক জায়গায় হয়নি। এখানে আকন্দ ফুল হয়েছে, এই জায়গাটায় আকন্দ ফুল হয়েছে, আর এই জায়গাটায় গাছটা বড়। এই যে, এই যে, এই দেখো এইদিকেও হয়েছে।
অনেকগুলো গাছ আছে, পেঁপে গাছ আছে, এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছ, এগুলো আমি ফ্রন্ট করে দেখালাম। বা পেঁপে গাছ, এখানে ডুমুর গাছও আছে,
বাবা মোবাইলটা নিয়েছো কেন? হ্যাঁ বাবা মোবাইল,
ডুমুর গাছ, ওই যে পেঁপে গাছ।
বাবা মোবাইলটা নিয়েছো কেন? হ্যাঁ
বাবা ঘুমাচ্ছে তাই আমার মোবাইলটা তো ভালো করে বোঝা যায় না, তাই ভিডিও করছি। আকন্দ ফুল গাছ হয়েছে সেই দেখাচ্ছি, কি ভালো লাগে। এখন ইভিনিংয়ের খাবার তৈরি করছি। ও বলল ম্যাগি খাবে, তাই মেয়ের জন্য একটু ম্যাগি তৈরি করে নিচ্ছি। আর ম্যাগিতে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, বেশি দিই না, অল্প করেই দিচ্ছি।
অল্প করে একটু ম্যাগি সামান্য দি বলো।
তা ম্যাগিটা খেয়ে ও আবার পড়তে বসবে, এখনও রং করছে। চলো তবে রং দেখা যাক কি রং করছে ও, দেখলে তোমরা একটু হাসতে পারো। এই দেখো মামা করেছে রং, মামা সুন্দর হয়েছে। এই যে নিজে নিজেই ও চেষ্টা করে, ভালোই রং করেছে। 3 বছর বয়স, আবার কি রং করবে, চেষ্টা করছে।
পাগল।
দাঁড়া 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 দাঁড়া, এগুলো এইটা দেখাই, বলের অবস্থা দেখো, ঘিচি ঘিচি হয়ে গেছে এই জায়গাটা। ঠিক আছে, আর এইটা রং, উফ মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না।
গিজি গিজি আমি তো করবো।
ভালো হয়েছে, করো, এটা করবে, করো। গুড ইভিনিং সবাইকে। তা আজকের মতো ব্লগ এইটুকুনি, আবার কালকে দেখা হবে। Bye bye, tata, good night, see you.